আসসালামু আলাইকুম, welcome back to my another video. অনেক দিন পরে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটা আমি বৃষ্টিময় সময় বা পরিস্থিতি দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আর কিভাবে বৃষ্টি হয়ে চারপাশে ভিজে আছে সেটাও একটু পরিবেশটা শেয়ার করি। অনেক দিন অপেক্ষার পরে প্রচণ্ড গরমের পরে স্বস্তির একটা বৃষ্টির দিন পেলাম। যদিও একটা বলছি কিন্তু লং টাইম পর্যন্ত ও এক বাক্যে বলা চলে অতিবৃষ্টি। উত্তর অঞ্চলে কিন্তু বন্যা সৃষ্টি বা আমাদের চট্টগ্রামের বাইরে অন্যান্য দৃষ্টিকে কিন্তু বন্যার প্লাবিত হয়েছে, কিন্তু আমাদের চট্টগ্রামে প্রচণ্ড গরম, সেই অনুযায়ী অনেক পরেই বৃষ্টি হয়েছে। আর আমাদের বাসা থেকে বের হয়ে এই যে গেট ধরে সোজা রাস্তা দিয়ে আমাদের বের হতে হয়, আর রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আর ডান পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এর দেখতে পাচ্ছেন স্যানিটারি যে পাইপগুলা, সেই পাইপ বেয়ে কিন্তু নোংরা পানি পর্যন্ত পড়ে। এমনই একটা পরিবেশের মধ্যে আছি, কি বলবো, যাদের টাকা আছে আসলে তাদের ক্ষমতা আছে, আমার যেহেতু টাকা নেই ক্ষমতাও নেই, এরকম একটা অবস্থা। এইবার আমরা সরাসরি চলে আসব ঘরে। আমাদের কাঁচা বাজার আমি করে নিয়ে এসেছি বৃষ্টি শুরু হওয়ার আগে। বর্তমানে কাঁচা বাজারের দাম কিন্তু অনেক বেশি, আর প্রত্যেকটা কাঁচা তরকারি কিন্তু সত্তর থেকে আশি, এমনকি একশত টাকা। এই সিঁড়ি বেয়ে আমরা ছাদে উঠি। এইবার আমি সরাসরি বাসায় চলে আসছি। তো মা একটা সময় ছিল ইমনের আব্বু বাজার করতো, আমার বড় ছেলের নাম ইমন। তো ও যখন বাজার করতো যে কোনো সময় সময় টেবিল টাইম ছাড়া ও কিন্তু নিয়ে আসতো বাজার। এই জন্য আবার বেশ কয়েক বছর আমি নিজেই বাজার করেছি। আবার দেখা গেল বাজার করতে করতে একটা সময় আমি হাঁপিয়ে উঠেছি কাঁচা বাজার, সেই বাজার কিনে এনে আবার সেই বাজার কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা সময় আবার রান্না বান্না সহ নিজের আসলে গোসল থেকে শুরু করে নামাজ কালাম দেখা গেল অনেক একটা নিজের ঝামেলা পোহাতে হয়। তাই মাঝে মাঝে বাজারটা আমি করি, এখন কিন্তু আবার করি না। কিন্তু গ্যাস বিল, ইলেকট্রিক বিল এগুলা কিন্তু আমি দিয়ে আসি। আমাদের কিন্তু নিম্ন মধ্যবিত্তদের হাজব্যান্ডের পাশাপাশি কিন্তু স্ত্রীরও কিছু দায়িত্ব নিতে হয়, আর হাজব্যান্ডেরও কিন্তু দায়িত্ব পালন করতে হয়, এরকম অবস্থা। বর্তমান বাজারে যখন ভয়েস ওভার করছিলাম একশত বিশ টাকা পেঁয়াজ, এই পেঁয়াজটা আমি কিনেছিলাম একশত টাকা দিয়ে। আর ডিম ছিল, আমি যখন কিনেছি সেই ডিমও যদিও শেষ, কিনেছিলাম পার পিস চোদ্দো থেকে সাড়ে চোদ্দো টাকা করে। তো এই তো এর মাঝে আরও কিছু বেশ কাঁচা তরকারি রয়েছে, আর এখানে আমি হালকা পাতলা করে কাঁচা বাজার কিনেছি। আসলে চারজনের সংসার হলে কি হবে, অনেক অনেক টাকার আসলে কাঁচা বাজার কিনতে হয়। যদিও তরকারিটা আমার বাসায় খুব কম খাওয়া হয়, কিন্তু তরকারি না হলেও কিন্তু আবার হয় এমন না। এই তো ব্রয়লার মুরগিও এনেছি। এই সমস্ত তরি তরকারি আমি অফ স্ক্রিনে ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেটা রান্না করব সেটা রান্না করার জন্য নেব, আর যেটা আমি রেখে দেওয়া সেটা রেখে দেব। আর অফ স্ক্রিনে না করলে যে লং টাইম পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে হবে, এতে করে আমার যারা বন্ধুরা তারা খুবই বিরক্ত হবে। এই হচ্ছে অবস্থা। আমরা যারা আসলে নিম্ন মধ্যবিত্তরা আছি তাদের স্বামীর দায়িত্ব যদি কিছুটা বউয়ের উপর আসে সেক্ষেত্রে কিন্তু অনেক প্যারায় পড়তে হয়। আর যদি প্যারায় পড়ি তারপরে কিন্তু কিন্তু একে অপরকে সাপোর্ট করতে হয়। আসলে এইভাবেই করে কাঁধে কাঁধ মিলিয়ে সংসারটা মানে সংসারটা সুন্দর রাখতে হয়। এই হচ্ছে অবস্থা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মোবাইলের ফ্ল্যাশ লাইটটাও চলে গিয়েছে। তো এই তো সব কিছু মোটামুটি আমি কিন্তু অফিস স্ক্রিনে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে যথাযথভাবে রেখে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাঁচা আম নিয়েছি, যেটা সেই কাঁচা আমটাও কিন্তু আচার করে ফেলেছি। সেই আচারটা কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে অলরেডি আপলোড করেছি। আপনারা যারা আমার সেই চ্যানেলটি ভিজিট করেননি চাইলে ভিজিট করে আসতে পারেন। তো এই তো এরই মধ্যে কিন্তু আমি প্রায় সব বাজার বের করে নিয়েছি। আর মুরগি আমি কিন্তু এইভাবে যদি বাজারে নিজে যাই তো আমি ওইখানে ফার্মের বা ব্রয়লার মুরগিওয়ালাকে বলি যে আপনারা চাম পায়গুলো ফেলে দেন, তারপর মুরগিটা চার টুকরা করে দেন। আর দশ থেকে বিশ টাকার জন্য এক কেজি মাছ আমি বাজার থেকে পরিষ্কার না করে বাসায় কিন্তু পরিষ্কার করি না। আমি যখন বাসায় মাছগুলি পরিষ্কার করব তখন আমার কিন্তু অনেক সময়, সাথে অনেক পানি, অনেক পরিশ্রম যায়। সেক্ষেত্রে আমি মনে করি এইভাবে যদি কাটিয়ে আনি আমার অনেক সাপোর্ট হয়, যেটা কিন্তু ইমনের আব্বু মাথায় আসে না, মানে আমার হাজব্যান্ডের। সেক্ষেত্রে আমি মনে করি কিছু দায়িত্ব হাজব্যান্ডের উপর থেকে নিজের উপর নিলে কিন্তু সংসারটা অনেক সুন্দর হয়। তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।